দর্শক, একটু সময় নিয়ে ভিডিওটি দেখুন মন দিয়ে। এখানে আছে অনেক ঘটনা, জানাচ্ছি একটু পরে।
বুঝবার পারছি তুই ভালো কথায় যাওয়ার মানুষ না, তোর গার ধাক্কা দিয়ে বের করলো, বুঝা।
আরে চাচা, কি হয়েছে?
ওই যে মহিলার দারোয়ান, হ্যাঁ, ওর কাছে ভিক্ষা চাইছি, হ্যাঁ, আমার গাড় ধরে ধাক্কা দিয়ে ফেলাই দিছে।
সি সি, এরকম বাপের বয়সী মানুষের সাথে কেউ এরকম করে নাকি?
হ্যাঁ, আমার কটা ভিক্ষা দেন না আম্মু।
ভিক্ষা দাঁড়ান, এই দশটা টাকা রাখুন। ঠিক আছে চাচা, আমি তাহলে এবার আসি, আমার ইন্টারভিউর জন্য দেরি হয়ে যেতেছে।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ আপনার মনে আশা পূর্ণ করুক।
আচ্ছা দারোয়ান ম্যাডাম, হ্যাঁ আপনি ওই ফকিরটারে ওরকম করে তাড়াই দিলেন কেন?
আচ্ছা থাক, তোর মতো ফকিনের কাছে কি আমার কৈফিয়ত দেওয়া লাগবে নাকি? হ্যাঁ
না না ম্যাডাম, কৈফিয়ত দেওয়ার লাগবো না। ম্যাডাম আমি শুনছি যে আপনি অফিসে নাকি মানুষ নিতেছে, আমি ম্যাডাম ইন্টারভিউ দিতে বেড়াইছি, আমার একটু ভিতরে ঢুকাইবেন?
হ্যাঁ, তুই ইন্টারভিউ দিবার আইছস, তোর যা পোশাক, এনে তোর ঢুকপার দিলে তো বস আমার চাকরি নট করে দিব।
একটু দেখেন না আমার ভিতরে ঢুকান যায় নাকি?
না না, এনে কোনো ইন্টারভিউ নাই, যা সর।
আফা আমি অনেক দূর থেকে আইছি ইন্টারভিউ দেওয়ার লিগা, একটু ব্যবস্থা করে দেন না।
হুম, বুঝলাম অনেক দূর থেকে আইছস, তা তোর যে পোশাক আশাক, ঢুকপার দিলেও তো একটা বেজাল, কিন্তু ঢুকপার দিবার পরে একটা শর্ত আছে,
কি শর্ত আফা?
আমারে পাঁচশো টাকা দেওয়া লাগবে, তাহলে ভিতরে ঢুকপার দিব।
পাঁচশো টাকা? আমার কাছে তো আফা পাঁচশো টাকা নাই।
পাঁচশো টাকা নাই তাহলে তুমি তোমার নিজের রাস্তা মাপো, ওই জায়গায় কোনো কামও নাই, যা থেকে যা। শালা ছোট লোক কোথাকার, কোথ থেকে যা আসে এসব নিজে পাঁচশো টাকা নিয়ে চাকরি ইন্টারভিউ দিবে।
আফা খাড়ান, আপনার টাকা দিতেছি। এই যে আফা।
যা এখন ভিতরে যা। আর শোন, কারোর কিন্তু এই ঘটনা কবি না, যা। যদি কেউ জানে তাহলে কিন্তু তোর খবর আছে।
ঠিক আছে আফা।
যা।
আমার এটা কই নিয়ে আইলো? অফিসের ভিতরে না বসে বাইরে বসে রাখছে, আমি তো কিছুই বুঝতেছি না, কারো তো দেখতেছিও না আশেপাশে। স্যার আসসালামু আলাইকুম।
বসুন বসুন। আপনি
স্যার আমি আইছিলাম ওই যে আপনার অফিসে যে কাজের জন্য লোক চাইছিলেন না, ওই কথা শুনে আইছিলাম। আমি আপনার অফিসে কাজ করতে চাই।
কি আপনি আমাদের অফিসে চাকরি করবেন? আপনাকে তো দেখে খ্যাত মনে হচ্ছে, গাইয়া কোথাকার। আপনি চাকরি নিতে চান? আচ্ছা ঠিক আছে, আপনার সিভিটা দেখান।
এই যে স্যার।
হুম, আপনার সিভি দেখে মনে হয় আপনি চাকরি পাওয়ার যোগ্যতা রাখেন, কিন্তু আমাদের এখানে চাকরি নিতে গেলে মালগুলি তো কিছু দিতে হবে।
মানে কি স্যার, বুঝলাম না।
আর বুঝলেন না, আমি বুঝিয়ে বলছি। আমাদের এই কোম্পানিতে চাকরি করতে গেলে আপনাকে কিছু টাকা ঘুষ দিতে হবে। এবার বুঝেছেন?
টাকা পয়সা? স্যার আমি খুবই গরিব মানুষ, আমার বাপটা খুবই অসুস্থ, এখন আমার চাকরিটা খুবই প্রয়োজন, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। দেখেন না স্যার, যদি কোনোভাবে চাকরিটা দেওয়া যায়।
দেখেন, তাহলে তো আপনারে আমরা এখানে চাকরি দিতে পারবো না।
কেন দিতে পারবেন না? আমার তো সিভি ঠিকই আছে, আপনি আমার কাগজপত্র দেখেন, আর সবকিছু ঠিকঠাক থাকলে আপনি কেন চাকরি দিতে পারবেন না?
আরে বললাম না, সিভির পাশাপাশি কিছু মালকুড়ি লাগবে, মালকুড়ি দিতে পারলে তাহলে আপনাকে চাকরি দিতে পারবো। আচ্ছা ঠিক আছে, আপনি শুধু আমাকে বিশ হাজার টাকা দিন, আমি আপনার চাকরিটা ফাইনাল করে দিই।
বিশ হাজার টাকা? স্যার আমি খুবই গরিব মানুষ, বিশ হাজার টাকা আমার পক্ষে দেওয়া একদম অসম্ভব স্যার।
স্যার আপনার চা।
থাক, ওনাকে দিয়ে দরকার নেই। আচ্ছা, আমাদের নতুন ম্যাডাম কি জয়েন করেছে?
না স্যার, কালকে জয়েন করব।
ও আচ্ছা, তুমি না একটা ছেলের কথা বলেছিলে, ও যেন আমাদের কত টাকা দিতে চেয়েছে?
তিরিশ হাজার টাকা, আর আপনি যদি কন আরো কিছু টাকা বাড়ায় দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে।
দেখেছেন, আমি তো শুধু আপনার কাছে বিশ হাজার টাকা চেয়েছি, কিন্তু ওই ছেলেটা আমাকে পঁয়ত্রিশ হাজার টাকা দিতে চেয়েছে। টাকা দিতে যদি না পারেন, শুধু আমাকে একটু আমার বাংলো বাড়িতে সময় দিবেন।
স্যার আপনি এসব কি করতেছেন আমার সাথে? আমি গরিব হইতে পারি, কিন্তু আমি খারাপ মেয়ে মানুষ না। দেখেন স্যার, আমি খুবই অসহায়, আমার এই চাকরিটা খুব দরকার, ঘরে আমার অসুস্থ বাপ। স্যার প্লিজ দেখেন না কোনভাবে আমার চাকরিটা দেওয়া যায় কিনা। তাছাড়া আমার কাগজপত্র তো সব ঠিকঠাক আছে আপনি কইলেন।
দেখুন, এরকম মায়া কান্না কেঁদে মানুষের মন পাওয়া যায়, কিন্তু চাকরি পাওয়া যায় না। আমার এখানে চাকরি করতে গেলে আপনাকে কিছু ঘুষ দিতেই হবে।
স্যার স্যার আপনি দুটো পায়ে পড়ি, আমার চাকরিটা খুবই দরকার স্যার। স্যার একটু দয়া করেন আমার উপর, আমার চাকরিটা খুবই দরকার স্যার। স্যার আমার চাকরিটা খুব দরকার।
যা বলছি, যা বলছি। কে আপনি?
আমি আপনাদের অফিসের নতুন ম্যানেজার মিস তনিমা।
ম্যাডাম, আপনার তো আগামীকাল চাকরিতে জয়েন করার কথা ছিল।
হ্যাঁ, আমার কালকে জয়েন করার কথা ছিল, কিন্তু আমি আজকে এসেছি। কেন এসেছি জানেন? আপনাদের এই অফিস সম্পর্কে অনেক রিপোর্ট আমার কাছে ছিল, কিন্তু আমার হাতে কোনো প্রমাণ ছিল না। সেই প্রমাণগুলো নিজ হাতে নেওয়ার জন্য, নিজ চোখে দেখার জন্যই আজকে আমি ছদ্মবেশে আপনাদের অফিসে এসেছিলাম।
ম্যাডাম, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন, এরকম আর কখনো হইব না।
হ্যাঁ চুপ করেন, আপনাকে কি অফিসে এর জন্য রাখা হয়েছে যে আপনি ঘুষ নিয়ে গরিব অসহায় মানুষদের চাকরি দিবেন?
ম্যাডাম, আসলে আমি আপনার চিনতে পারি নাই, বললাম তো আমার ভুল হয়েছে, আমারে ক্ষমা করে দেন, আর কখনো এরকম হইব না।
থামেন, আপনার এই ভুলের কোনো ক্ষমা নেই। আপনারা অনেক অন্যায় কাজ করেছেন এই অফিসে বসে। এখন থেকে আমি এসে পড়েছি এই অফিসে, আর একটি অন্যায় কাজও আমি হতে দিব না। আপনি একটা কাজ করুন, এই অফিসে যে দারোয়ানটা আছে তাকে এক্ষুনি আমার সামনে হাজির করুন, আর ওই আয়াটাকেও আমার সামনে হাজির করুন। যান।
জি ম্যাডাম, যাচ্ছি। সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি ভিতরে আই.
স্যার উনি কে?
উনি আমাদের নতুন ম্যানেজার ম্যাডাম।
আপনি তো অফিসের সেই দারোয়ান, তাই না, যে ওই ভিখারিকে ধাক্কা মেরে বের করে দিয়েছিলেন, আর আমাকে কি করেছিলেন, অফিসে ঢোকার আগেই পাঁচশো টাকা ঘুষ নিয়েছিলেন, তাই না?
ম্যাডাম আমি আসলে বুঝতে পারি নাই যে আপনি আমাকে ম্যাডাম, আমাকে ম্যানেজার ম্যাডাম। আমি বুঝতে পারলে জীবন আপনার কাছ থেকে আমি টাকা নিতাম না।
তার মানে আমি এই অফিসের ম্যানেজার দেখে আমার কাছে মাপ চাচ্ছেন, সাধারণ মানুষ যারা আসে তাদের কাছ থেকে তো আপনারা ঠিকই ঘুষ রাখেন।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো কারোর কাছ থেকে টাকা নিব না। আমার এবার মতো ক্ষমা করে দেন ম্যাডাম।
ম্যাডাম, আমারও ভুল হয়েছে, চাকরি থেকে আমার বরখাস্ত করবেন না, আমার বউ পোলা না খেয়ে মরে যাইব।
চুপ থাকেন আপনারা, আপনাদের কোনো ক্ষমা নেই। আপনারা অন্যায় করেছেন, এই অফিসটাকে পুরো ঘুষখোর অফিস বানিয়ে ফেলেছেন। আয়া থেকে, বুয়া থেকে, দারোয়ান থেকে সব ঘুষ খায়। আমি এই অফিসে চলে আসছি, আজকের পর থেকে এই অফিসে কোনো ঘুষ খাওয়া চলবে না। এই অফিসটাকে আমি দুর্নীতিমুক্ত অফিস গড়ে তুলবো। যান আপনারা সবাই বের হয়ে যান, বের হয়ে যান।
ম্যাডাম হ্যাঁ আমার আপনি মাফ করে দেন, আমি কথা দিতেছি আজকের পর থেকে এরকম কাজ আর করবো না। আমার আরেকটা সুযোগ দেন।
আপনাদের কোনো কথাই আমি আর শুনতে চাই না, এক্ষুনি বের হয়ে যান আমার চোখের সামনে থেকে, যান।
দর্শক, ভিডিওতে যা দেখলাম এমন ঘটনা সকল দপ্তরে, সকল সেক্টরে। যদি দপ্তরের সেক্টরের উর্ধ্বতন কর্মকর্তারা যদি একটু সজাগ দৃষ্টি রাখে, আমি মনে করি চব্বিশ ঘন্টায় এদেশের বহুত মানুষ যারা অসৎ উপায়ে ইনকামের ধান্দা করে, এদের চাকরি চলে যাবে।